এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে স্থানীয় মেঘে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাপমাত্রা কিছুটা বাড়ছে, জলীয় বাষ্পের আধিক্য থাকার জন্য গরম অস্বস্তিকর পরিবেশটা ভালোই ভোগাবে, সেই কষ্টকর বিষয়টা তো থাকছেই। এরই মধ্যে সোমবার রাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত বিভিন্ন জেলাতে ঝড় বৃষ্টি সহ হয়েছিল লোকাল মেঘে, কারণ অক্ষরেখায় একটা পরিবর্তন এসেছিল, এখনও কিন্তু সেই সম্ভাবনা বিদ্যমান রয়েছে। তাই বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে কোনো কোনো অংশে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এর পাশাপাশি তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে, যেটা চার ডিগ্রি পর্যন্ত বাড়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে কিছুটা পরিস্থিতি উন্নতির দিকে যাবে, বৃষ্টিপাত কমবে। তিন তারিখ থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে কমবে, আমরা এই বিষয়গুলিকে আলোচনা করব। এর পাশাপাশি বর্ষার অগ্রগতি কোন দিকে যেতে চলেছে, দক্ষিণবঙ্গে বর্ষার প্রবেশের কতটা সম্ভাবনা রয়েছে, কেমন বর্ষায় বৃষ্টিপাত শুরুর দিকে হতে পারে, সেটা আমরা ভিডিওতে দেখার দেখার চেষ্টা করব। এর পাশাপাশি আপনাদের বলে রাখি যে এই যে নিম্নচাপ এসেছিল, ঘূর্ণিঝড় হয়নি, সেটা কিন্তু যেমন অনেক বছর বাদ দেখা গেল, কিন্তু এই বাংলাদেশে সেটা প্রবেশ করার ফলে প্রবল ঝড় বৃষ্টিতে সেখানে তো অনেকটাই জলমগ্ন করেছিল। কিন্তু সবদিকে পরিস্থিতি বর্তমানে যেটা রয়েছে উত্তর পূর্ব ভারতে বন্যা পরিস্থিতি মেঘালয় এবং ত্রিপুরাতে কিছুটা উন্নতির দিকে গেলেও আসামের অবস্থা আরও অবনতির দিকে যাচ্ছে, জলস্তর বাড়ছে অনেক মানুষ, পনেরো লক্ষ মানুষ ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত, যার মধ্যে আসামের কাছাড় সবদিকে সমস্যা রয়েছে, এক লক্ষ মানুষ সেখানে জলবন্দী, এবং তার পাশাপাশি শ্রীভূম এবং তা এছাড়াও যেটা রয়েছে যে নাগাঁও, এই যে তিনটি জায়গা এখানে কিন্তু অবস্থা খুবই খারাপ। মণিপুরেও কিন্তু এখনও বন্যা পরিস্থিতির খুব একটা সুরাহা হয়নি, প্রশাসন কাজ করছে, তবে এখনও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আসামের দিকে, ফলে এইটাই চিন্তা বাড়াচ্ছে। তবে সেটা ধীরে ধীরে চার দিন বাদেই কিন্তু কমতে থাকবে এমন সম্ভাবনাই রয়েছে, কারণ এখনও আগামী চার দিনে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত আসামের বিভিন্ন অংশে চলতে পারে। পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে যাবে উত্তর পূর্ব ভারতে ধীরে ধীরে। বাংলাদেশে কিন্তু পূর্ব দিকে যে বিভাগগুলো রয়েছে সেখানে কিন্তু এখনও এই সপ্তাহব্যাপী হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত চলতে পারে। এর পাশাপাশি কুরবানির দিনেও হয়তো বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা থাকবে, একটু হালকা মাঝারি করে বিক্ষিপ্তভাবে, তাই কোনো কোনো অংশে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আমরা এই ভিডিওতে সমস্ত কিছু আলোচনা করতে থাকছি, আপনারা দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। এর পাশাপাশি আকাশ বর্তমানে কেমন রয়েছে, ভ্যাবসা গরমটা কেমন পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঠিক গুরুত্বপূর্ণ আপডেট আপনারা নিয়মিত পেতে থাকবেন। চলুন প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি।
আমরা একবার দেখে নিই যে আলিপুর আবহাওয়া দপ্তর তিন, চার এবং পাঁচ তারিখের জন্য কি সতর্কতা দিয়েছে। তো উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা তিন এবং চার তারিখে জুন মাসে নেই। যেটা রয়েছে বিক্ষিপ্ত হবে বৃষ্টিপাত, দমকা ঝোড়ো হাওয়া, যেখানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে কোথাও কোথাও হতে পারে, অর্থাৎ ওই দিকেও পরিস্থিতি উন্নতির দিকে যাবে। অর্থাৎ সিকিম এবং উত্তরবঙ্গে এই রিজিয়নে বৃষ্টিপাত কিছুটা কমের দিকে এবারে যাচ্ছে, অর্থাৎ পরিস্থিতি যে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছিলো সেগুলো একটু কমের দিকে রয়েছে। দক্ষিণবঙ্গে স্থানীয় মেঘে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাই এখানে আপাতত কোনো সতর্কতা জারি করেনি। কিন্তু যেটা রয়েছে যে গরম অস্বস্তিকর পরিবেশের সতর্কতা রয়েছে এই মঙ্গলবার এবং বুধবার, যেখানে রয়েছে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, এই যে তিন চার পাঁচ ছয় সাত, এই যে আটটি আটটি জেলাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে সবথেকে বেশি গরম এবং অস্বস্তিকর পরিবেশ থাকবে, অর্থাৎ কষ্টকর গরমটা থাকবে। এরই মধ্যে স্থানীয় মেঘে বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকবে। আর এই যে উপরের দিকে জেলাগুলি রয়েছে পুরুলিয়া, পশ্চিম পূর্ব বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এইখানেও কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশ থাকবে। তবে সবথেকে বেশি থাকবে উপকূলবর্তী জেলাগুলিতে, কারণ জলীয় বাষ্পের উপস্থিতিটা রয়েছে, ফলে ভ্যাবসা গরমটা জ্বালিয়ে পুড়িয়ে মারবে। তারই মধ্যে বিকেল থেকে সন্ধ্যের আশেপাশে কখনো কখনো বজ্রগর্ভ মেঘ তৈরি হলে সেগুলি পরবর্তী ক্ষেত্রে বেড়ে গিয়ে বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত দিয়ে কিছুটা স্বস্তি ফেরাতে পারে, কিছু সময়ের জন্য সাময়িক স্বস্তি যেটা বলে সেটাই কিন্তু রয়েছে। এবং পাঁচ তারিখে বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেটা আমাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন পাঁচ তারিখ অর্থাৎ পাঁচ জুনের জন্য কিন্তু উত্তরবঙ্গে কোনো সতর্কতা নেই, অর্থাৎ আরও পরিস্থিতি উন্নতির দিকে থাকবে। বিশেষ করে পাহাড়ি অঞ্চলগুলো যেগুলো প্রচুর পরিমাণে বৃষ্টিপাতে ভোগায় ভুগছিল সেগুলোতে কিন্তু কিছুটা স্বস্তি আসবে। কিন্তু দক্ষিণবঙ্গে এবারে বৃষ্টিপাত একটুখানি দেখা যাবে, যার জন্য আবহাওয়া দপ্তর ইতিমধ্যে পূর্বাভাস দিয়েছে সতর্কতা হিসাবে। তবে এগুলো সবই পরিবর্তনশীল, কারণ আবহাওয়া ঘন ঘন পরিবর্তন হচ্ছে। তারই মধ্যে যে টাকা পাওয়া যাচ্ছে সেটা আমাদের বলি। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, হুগলি নেই, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এর পাশাপাশি নদিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই এলাকাতে ঝড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত আসতে পারে। তার মানে বজ্র সেলের উপস্থিতির কথা জানাচ্ছে, যেখানে বৃষ্টিপাতের সময় ঝড় হলে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতিবেগ তুলে দিতেও পারে, এই সম্ভাবনা কিন্তু থাকছে। তার মানে স্থানীয় মেঘ, তার মানে ওই ভালো আকারে ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিগুলো হতে পারে। তাই এই সময়তে কিন্তু বজ্রবিদ্যুৎ হলে সেটা জোরালো হতে পারে। তাই মাঠে ঘাটে গেলে চাষি ভাইদের ক্ষেত্রে যদি দেখেন যে মেঘ টেঘ উঠছে, মনে হচ্ছে মেঘের ডাক শুনতে পাচ্ছেন, সবার সরাসরি কিন্তু গাছতলায় বা ফাঁকা জায়গায় না থেকে কোনো সেফ জায়গাতে, যেখানে কংক্রিট এরকম জায়গাতে আশ্রয় নেওয়ার চেষ্টা করতে হবে। কারণ হঠাৎ করে বজ্রবিদ্যুৎ হলে সেগুলো কিন্তু খুব জোরালো হয়, এই সময়তে এগুলো ব্যাপারগুলো কিন্তু রয়েছে। তো আমরা চলে এলাম উইন্ডি লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে সিস্টেমটা একটু বলে দিই, যেটা রয়েছে যে ওই উত্তরপ্রদেশের দক্ষিণ ভাগ থেকে বিহার হয়ে উত্তর আমাদের উত্তরবঙ্গ হয়ে বাংলাদেশের উত্তর ভাগ হয়ে আসাম হয়ে কিন্তু উত্তর পূর্ব আসাম পর্যন্ত একটু অক্ষরেখা বিস্তৃত রয়েছে। তাই এখনও কিছুটা সেই অক্ষরেখার টানে আমরা কিছুটা বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে পাবো। এই যেটা রয়েছে মঙ্গল, বুধ, বৃহস্পতি এই তিনটে দিনের মধ্যে বৃষ্টিপাত হতে পারে, কখনো কখনো কোনো ঘুরিয়ে ফিরিয়ে হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু দেখুন আংশিক পাতলা মেঘ মেঘ ঘোরাঘুরি করছে, যার জন্য এগুলো কিন্তু পরবর্তী ক্ষেত্রে কোথাও মেঘ উঠে গেলে সেগুলোকে এগুলো সহায়তা করে সেখানে ঝড় বৃষ্টি করে বৃষ্টিপাত নামিয়ে দিতেও পারে। কিন্তু কোন জায়গাতে বৃষ্টিপাত নামবে সেটা নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, সেটা হয়তো ওই যে সময়গুলো রয়েছে বিকেল দিকে সন্ধ্যের আশেপাশে, তা সেই সময়তে নামকার হিসাবে আবহাওয়া দপ্তর দেয়। আমরা চ্যানেলে সেগুলো পোস্ট করি কমিউনিটিতে, সেগুলো আপনারা দেখতে পারেন, বা ফেসবুকেও আমরা দিয়ে দিই, যা খবর বাংলা ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন, যার জন্য ডিসক্রিপশানের লিঙ্ক দেওয়া রয়েছে। যারা যারা করেছেন তারা জানেন, যারা যারা করেননি করে নেবেন। উত্তর পূর্ব ভারতেও মেঘলা আকাশ রয়েছে, চট্টগ্রাম, বরিশাল, ঢাকা এবং ময়মনসিংহ, সিলেট এদিকেও মেঘলা মেঘলা আকাশ থাকবে, এখানে বিক্ষিপ্ত হবে, আবার বৃষ্টিপাত আসবে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বাংলাদেশে চলবে, তবে রংপুর এবং রাজশাহী এই এলাকাতে বৃষ্টিপাত আগামী কয়েকদিনে কমের দিকেই যাবে, তবে গরমটা কিন্তু বাড়তে থাকবে এবং যে গরম বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এগুলো থাকবে। তবে উত্তরবঙ্গে এখন অতটা গরম যাবে না, কিন্তু একটুখানি সামান্য বাড়বে। তবে দক্ষিণবঙ্গে পরিস্থিতি গরম অস্বস্তিকর পরিবেশেই থাকবে। চলুন আমরা এবার বৃষ্টিপাতগুলো নিয়ে দেখার চেষ্টা করি। তার আগে আগে একবার দেখে নিই যে বর্ষার অগ্রগতিটা কতটা হতে পারে, কবে আসছে। তো পাঁচ তারিখ ছ তারিখ পর্যন্ত বৃষ্টি পাঁচ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু যেটা পরিবর্তন হবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এই সময়তে কী ধারণ করবে, এখানে ইতিমধ্যে বর্ষা লাইন কিন্তু আটকে রয়েছে। দেখা যাক আপাতত কিছু জানাই কি না, ওই পাঁচ তারিখের মধ্যে কোনো অগ্রগতি ঘটায় কি না সেটা দেখা যাবে। এখন যে ব্যাপার রয়েছে, দশ তারিখের পরে বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগের কাছাকাছি জায়গাতে ঘূর্ণাবর্ত থাকতে পারে। এই যে ঘূর্ণাবর্ত রয়েছে কোন উপকূলে না উড়িষ্যার উপকূলে, এই যে ব্রহ্মাপুর রয়েছে, এই জায়গাতে যদি ঘূর্ণাবর্ত থাকে এইটা কি করবে না, এই জলীয় বাষ্প এই যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুকে এইদিকে টেনে টেনে ঘোরাতে পারে। এই ঘোরানোর ফলে যেটা হবে এই জায়গাগুলোতে জলীয় বাষ্পের উপস্থিতি বেড়ে যেতে পারে। এই সিস্টেমটি যদি ঘটে যায় তাহলে আমরা বারো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আশা করছি বেশ কিছুটা বৃষ্টিপাত হতে পারে, কারণ এগুলো ঢুকলেই বৃষ্টিপাত এখানে হবে। কারণ আমাদের এখানে কোনো পাহাড় টাহাড় যেহেতু সেভাবে বড় আকারে নেই যে এখানে এখানে উত্তরবঙ্গ বা আসামের মতো ওই দিক অত বৃষ্টিপাত এখানে ঘটাবে, কিন্তু এখানে এইভাবেই কিছু কিছু সম্ভাবনা থাকে। সামান্য কিছু পাহাড় টাহাড় রয়েছে যেগুলো ঝাড়খণ্ডের কাছে রয়েছে, সেদিক দিয়ে হয়। তো এই ব্যাপারগুলো কিন্তু এখন যেটা রয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এখানে প্রবেশ করে গেলে যেটা হবে, এরই প্রভাবে আমাদের এখানে বৃষ্টিপাত ঘটিয়ে দেওয়ার মতো পরিস্থিতি হতে পারে। আপাতত ইসিএম ডব্লিউ মডেল এইটুকু আমরা পাচ্ছি। জিএফএস মডেলটা আগের আপডেট পর্যন্ত দেখাচ্ছিলো যে একটা নিম্নচাপ, গভীর নিম্নচাপ হতে পারে। এই মুহূর্তে কি পাওয়া যাচ্ছে? এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আগের থেকে কিছুটা পরিবর্তন হয়েছে, খানিকটা ইসিএম ডব্লিউ মডেলের মতনই দেখা যাচ্ছে এখানে জিএফএস মডেলেও। সেটা কিন্তু ওই উড়িষ্যার উপকূলের কাছে, ভুবনেশ্বর এর কাছাকাছি, ব্রহ্মাপুরের কাছাকাছি, যে দুটো মডেলই কাছাকাছি দেখা যাচ্ছে যে এখানে ওই উড়িষ্যার কাছাকাছি একটা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে এবং এটাও জলীয় বাষ্প এখানে ঢোকাতে সক্ষম এবং এটা কিন্তু দেখা যাচ্ছে সেই মুহূর্তে উত্তর উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে যাওয়ার একটা কথা বলছে। যাই হোক, একটা সময়তে দুটো মডেলই সমান সমান চলে আসবে। এই সিস্টেমটা যদি হয় তাহলে আমরা দেখবো যে বারো তারিখ তেরো তারিখের দিকে বৃষ্টিপাত ধীরে ধীরে আমাদের এখানে ঢুকবে, ধীরে ধীরে কিন্তু ঢুকবে, অর্থাৎ এই সময়কালেই বর্ষার ডিক্লারেশন হয়ে যাবে। কিন্তু এখনও দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে যে বৃষ্টিপাত দেবে একদম শুরুটায়, বর্ষার শুরুতে যে প্রচুর বৃষ্টিপাত হবে সেরকম কিন্তু ইঙ্গিত নাই, কিন্তু হালকা মাঝারি মাঝারি ধরনের বৃষ্টিপাত হয়তো হওয়ার একটা ইঙ্গিত দিচ্ছে। যাই হোক, আরও সময়ে সময় পরিবর্তন হলে আমরা বুঝতে পারবো। আবার ইসিএম ডব্লিউ মডেলে চলে এলাম, এখানেও একবার দেখে নিই যে জলীয়বাষ্প ঢুকবে আমরা বললাম, কিন্তু বৃষ্টিপাতের দেখা কবে? দশ তারিখের মধ্যে বর্ষা প্রবেশ করার কথা দক্ষিণবঙ্গে পূর্ব দিকে, পনেরো তারিখে পশ্চিম দিকে, দশ তারিখে কিন্তু এগারো তারিখের দিকে কিছু বৃষ্টিপাত ঢুকতে চাইছে, বারো তারিখের দিকে কিছু ছড়াবে বলছে, যেগুলো বাংলাদেশ সহ আমাদের ঝাড়খণ্ড উড়িষ্যার দিকে, ঝাড়খণ্ড উড়িষ্যা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে। দেখা যাচ্ছে সম্ভাবনা, অর্থাৎ দক্ষিণবঙ্গে বর্ষার প্রবেশ এই সময়তেই হয়তো ঘটে যাবে। তার মানে সময়ের মধ্যে হয়তো বলা যায় বারো তেরো চোদ্দো পনেরো, দেখুন বৃষ্টিপাত কিছুটা হবে, মাঝারি ধরনের বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বিশাল আকারে যে ভয়ঙ্কর বৃষ্টিপাত হবে তেমন নয়, মাঝারি ধরনের বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তার মানে বর্ষার শুরুর দিকে, মানে তৃতীয় সপ্তাহে, যেটা বলা যায় যে দ্বিতীয় সপ্তাহে মোটামুটি একটা বৃষ্টিপাত পাওয়া যাবে, কিন্তু তৃতীয় সপ্তাহে বৃষ্টিপাত বাড়তে পারে, মানে চোদ্দো তারিখের পর থেকে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে, যেগুলো হয়তো পরের দিকে আরও হয়তো বাড়বে, কোনো নিম্নচাপও আসতে পারে, তার হাত ধরে আরও বৃষ্টিপাত আসতে পারে। আপাতত এটা পাওয়া গেল। এবার এখন যে গরম অস্বস্তিকর পরিবেশ রয়েছে, এখানে যেহেতু অক্ষরেখা রয়েছে, ফলে এই জায়গাগুলোতে একটা দেখুন এই যে এল দেখা যাচ্ছে, অর্থাৎ একটুখানি ঘূর্ণির মতো রয়েছে, এইটার প্রভাবে কি হবে না এখানে কিছু জলীয় বাষ্পের উপস্থিতি হবে। তাই যেটা রয়েছে বাংলাদেশে বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাত, উত্তরবঙ্গ উত্তর পূর্ব ভারতে কিছু কিছু থাকবে। এখন যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তে বজ্রসেল তৈরি হতে পারে বাংলাদেশের ময়মনসিংহ, রাজশাহী, খুলনা এবং আমাদের যেটা রয়েছে যে মুর্শিদাবাদ সংলগ্ন কিছু জায়গাগুলোতে বা নদিয়ার আশেপাশে, হুগলির দিকে কোথাও কোথাও বজ্রসেল হতে পারে। এর পাশাপাশি কিছু সম্ভাবনা থাকবে এই দিকে, যেটা পশ্চিমের দিকে, এগুলো তৈরি হলে তবেই হবে, না হলে কিন্তু যেটা হবে এই দিকে কিছু বৃষ্টিপাত হতে পারে। তিন তারিখে মঙ্গলবার পর্যন্ত রয়েছে, রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে যদি মেঘ টেঘ ভালো করে ওঠে, তাই এদিক ওদিক করে। সেটা হচ্ছে যে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা কিছু এলাকা, কিছুটা পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এবং সংলগ্ন কলকাতার আশেপাশে, তাই কলকাতার দিকে সম্ভাবনা রয়েছে, যেটা কলকাতা, খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, নিউ টাউন, মাসাট, সিঙ্গুর, জঙ্গা জংলাপাড়া, জগৎবল্লভপুর এখানে রয়েছে। এর পাশাপাশি খানাকুল রয়েছে, চাঁপাডাঙ্গা রয়েছে, তারকেশ্বর হতে পারে। এছাড়াও ঘাটাল, ক্ষীরপাই, কিছুটা চন্দ্রকোনা, পাবা, গোয়াঘাট, এগুলোতে কিন্তু সম্ভাবনা থাকছে। আরও কিছু কিছু কোতুলপুর, বাঁকুড়া আশেপাশে হতে পারে। এছাড়াও কিছু দেখা যাচ্ছে সম্ভাবনা থাকবে, যেটা কোলাঘাট, উলু উলুবেড়িয়া রয়েছে, বিষ্ণুপুর, বারুইপুর। সুতরাং এই দিকে মেঘ উঠলে এই কলকাতা, হাওড়া, শ্যামপুর, মানে এই কাছাকাছি এলাকাতে কিছু বৃষ্টিপাতের ইঙ্গিত কিন্তু রয়েছে, যেগুলো আমাদের জানালাম। অর্থাৎ এই জায়গাগুলোতে কোথাও কোথাও মেঘ উঠলে রাতের মধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাত এগুলোতে হতে পারে বিভিন্ন জায়গাতে। দক্ষিণ চব্বিশ পরগনাতে যেটা বললাম হতে পারে, তো রাতের দিকে মানে এই দিকে কিছু মেঘ উঠলে, যেটা জয়নগর থেকে শুরু করে বারুইপুর, বিষ্ণুপুর রয়েছে, এর পাশাপাশি বারাসাত, ক্যানিং, গোসাবা, টাকি, হিঙ্গলগঞ্জ, এদিকে পাশাপাশি এটা নদিয়ার দিকেও থাকতে পারে, কৃষ্ণনগরগুলোতে। তাই ওয়েট করতে হবে। এবং তার পাশাপাশি যেটা হতে পারে একটা সম্ভাবনা থাকবে যেগুলো বাংলাদেশের সাতক্ষীরা, খুলনার আশেপাশেও দিতে পারে। একদম রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে, যেটা বলছিলাম হয়তো দিনের বেলাতে কিছু কিছু নাও হয়। তাই জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে ঝড় বৃষ্টি টাইপের একটু হতে পারে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। তাই কোচবিহার, দিনহাটা, শীতলাকুচি, ধুবড়ি, সিরা সীতারামপুর মানে এগুলো রয়েছে আসামের ওদিকে, ধুবড়ি, এগুলোতে কিন্তু কোকড়া এখনও কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাত হবে। এই যে পাহাড়ি অঞ্চলে আসামে এখনও বৃষ্টিপাত থাকবে, তাই সেই সমস্ত জল নদীর জলকে বাড়াতে পারে। তাই বন্যা পরিস্থিতি এখনও অবনতির ইঙ্গিত রয়েছে। মোটামুটি পাঁচ তারিখ ছ তারিখের পর থেকে ওই দিকে বৃষ্টিগুলো একটু কমবে। সিলেটেও কিন্তু অনেক জলবদ্ধতা রয়েছে, সেগুলো এখনও বৃষ্টিপাত রয়েছে। তাই আসাম মেঘালয় এখনও বৃষ্টিপাত থাকবে। ত্রিপুরাতে বন্যা পরিস্থিতি উন্নতি হলেও কিছু বৃষ্টিপাত এখনও চলবে। তাই মণিপুর এগুলোতে বৃষ্টিপাত এখনও রয়েছে। এবারে চার এবং পাঁচের মধ্যে যেটা বললাম কিছু বৃষ্টিপাত হতে পারে, তো সেগুলো কিন্তু বিক্ষিপ্তভাবে হবে এবং এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, অর্থাৎ বজ্রপাত সহ কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। কোথায় বজ্রপাত হবে সেগুলো একদম নির্দিষ্ট করে এই মুহূর্তে বলা সম্ভব নয়, কোনো কোনো জায়গাতে এগুলো হতে পারে, কিন্তু মোটামুটি মেঘ ডেকে একটা বৃষ্টিপাত এই চার তারিখ এবং পাঁচ তারিখ মধ্যে সেটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই যে জায়গাগুলোতে রয়েছে এই জায়গাগুলোতে ঘুরিয়ে ফিরিয়ে, বিশেষ করে আমাদের এই দিকগুলোতে তো বিকেল থেকে রাতের মধ্যে, আর ওইগুলোতে রাত থেকে সকালবেলার মধ্যে বেশ কিছু অংশে হতে পারে, কখনো কখনো বিকেলের দিকেও হতে পারে। তো চার থেকে পাঁচ তারিখের মধ্যে এই অংশগুলিতে কোথাও কোথাও বৃষ্টিপাত পাওয়া যাবে। এখন এই বৃষ্টিগুলোর মধ্যে যদি বর্ষা ডিক্লারেশন করে দেয় যে ঢুকে গেছে অনেকটা এগিয়ে গেছে, সেটা আলাদা ব্যাপার, সেটা বিহারের দিকে বা উত্তরবঙ্গে একটু এগোতে পারে। না হলে দক্ষিণবঙ্গে সামান্য হয়তো পূর্ব দিকে একটু ঘোষণা করতে পারে, না হলে এটা বন্ধ থাকবে, এরপর আর বৃষ্টিটা থাকবে না। সেই বারো তারিখ থেকে পনেরো, দশের থেকে পনেরোর মধ্যে হতে পারে, তাই মোটামুটি বারো থেকে পনেরোর মধ্যে সেটা আশা করা যাচ্ছে হতে পারে। এই আপাতত রয়েছে খবর। গরম অস্বস্তিকর পরিবেশের মধ্যে এইটা রয়েছে। তবে যেটা আমাদের বলবো ছ তারিখ থেকে বা বৃহস্পতিবার থেকে উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাতগুলো কমে যাবে, অর্থাৎ ওই যে বন্যা পরিস্থিতিগুলো অবনতি রয়েছে সেগুলোতে কিছুটা স্বস্তি ফিরবে এবং উন্নতি আসবে এবং স্বাভাবিক জনজীবন হতে হতে পারে। এই রয়েছে আপাতত খবর। পনেরো, ষোলো, সতেরো, আঠেরোর দিকে দিকে বর্ষা হয়তো প্রবেশ করে যেতে পারে, তখন আবার বৃষ্টিপাত আসতে পারে। ধন্যবাদ।